সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত আছেন এই Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সামনের মাসেই ধর্মপ্রাণ মুসলমানদের সেই ঈদুল ফিত ঈদুল আজহা ঈদুল আজহা সামনে রেখে কিন্তু প্রান্তিক খামারিরা ছাগল খাসি প্রস্তুত করে থাকেন এবং তারই উপলক্ষে কিন্তু কালুখালীর হাট আজ বুধবার বাইশে মে দুই হাজার চব্বিশ রাজবাড়ী জেলার এই কালুখালীর হাটে কিন্তু প্রচুর ছাগল উঠছে। আমরা ছাগলের বাজার এবং কুরবানি উপযোগী ছাগলের বাজার এবং ছোট ছাগলের বাজার দর সম্পর্কে কিন্তু আজ আপনাদের জানাবো, আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা যারা এই চ্যানেলটি নিয়মিত দেখেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। দর্শক, আমরা জানবো যে ছাগলের দাম সম্পর্কে, চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
ভাইয়ের বাসা কোন জায়গা?
কুষ্টিয়া পুরাদা।
কুষ্টিয়া। আজ কতটি ছাগল কেনা হয়েছে এ পর্যন্ত?
আর কয়টা হ্যাঁ মনে হয় গোটা বেশি খেয়ে আছে।
গোটা বেশি কিনছেন?
জি,
তো আজকের বাজার দর কেমন ছাগল, বড় ছাগল এবং ছোট ছাগল যদি জানাতেন দর্শক।
বাজার একটু বেশি বেশি আজকে
আচ্ছা, কুরবানির ঈদ তো সামনে, সেই হিসেবে বড় ছাগল, দাঁতা যেগুলো ছাগল, এগুলোর বাজার কেমন?
আছে, মিডিয়াম, বেশিও না কমও না।
মিডিয়াম। তো আমরা একটা খাসি দেখতে পারতেছি, এই এই ছাগলটা কিনছেন তো আপনি?
জি, একুশ হাজার টাকা দিয়ে।
এটা কত দিয়ে কেনা হয়েছে? একুশ হাজার।
জি,
এটা কয় কেজি গোস্ত হবে?
ওই পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি। দর্শক, পঁচিশ কেজি খাসি কিন্তু একুশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। দর্শক, আমরা কিন্তু আরও ছাগল আপনাদের দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। এইখানে আমরা দেখতে পারতেছি এক ভাই, প্রান্তিক খামারি ভাই, তিনি কিন্তু ছাগল নিয়ে আসছেন, খাসি, কোরবানি উপযোগী খাসি নিয়ে আসছেন কিন্তু তিনটা। আমরা জানবো এবং ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব যে এই ছাগলগুলোর দরদাম কত হয়েছে। চলে যাব আমরা কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি আপনার ছাগল? কোথায় বাড়ি আপনার, দেশের বাড়ি কোথায়?
পাংশা।
পাংশা থেকে। কয়টা নিয়ে আসছেন ছাগল?
তিনটা।
তিনটায় কি দাঁত আছে?
হুম।
তো আমরা একটু জানবো এই এই ছাগলটা এই ছাগলটা কত কেজি হবে জানেন? এই খাসিটা?
কোনটা? এটা?
হ্যাঁ,
এটা পঁচিশ।
এটা কত দাম বলছে ব্যাপারীরা?
ব্যাপারীরা বলে সাতাশ হাজার তিনটা।
একটু জোরে বলেন দর্শক। সাতাইশ হাজার। তিনটা, তিনটা সাতাইশ হাজার। আপনার চাওয়া দাম কত?
আর চার দাম হলো পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। একটু কম বেশি করলে বেশি দেবেন, এই তো?
হ্যাঁ।
তো দর্শক, সুন্দর সুন্দর দেখেন তিনটা ছাগল, ব্যাপারীরা কিন্তু সাতাশ আঠাশ হাজার টাকা বলতেছে, একদমই কম দাম বলতেছে। কৃষক ভাই কিন্তু পঞ্চাশ হাজার টাকা। দর্শক, আমরা এখানে একটা মাঝারো সাইজের বকরি ছাগল দেখতেছি, আমরা শুনবো এই ছাগলটার দাম কত এই কালুখালীর হাটে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন?
এই যে পাশেই বাড়ি।
কাকা এটা তো আপনার নিজের ছাগলই, এটা কত দাম বললে আজকের বাজারে?
হ্যাঁ, নিজে ছাগল। এটা সাড়ে আট হাজার টাকা বলছে,
সাড়ে আট হাজার টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
নয় হলে বেচে দেবো।
নয় হলে দর্শক এই ছাগলটা কিন্তু বেচে দেবে। সাড়ে আট হাজার টাকা কিন্তু দাম হয়েছে কালুখালী। দর্শক, এই জায়গায় কিন্তু একটা কালোর উপর লাল একটা ছাগল খাসি, সুন্দর একটা খাসি দেখতে পারতেছি, লম্বা। আমরা শুনবো কৃষক ভাইয়ের কাছে এই ছাগলটার দাম দর সম্পর্কে, আপনারা সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন? আপনি কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমার বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, অনেক দূর থেকে এই হাটে আসছেন। এই হাট আগে থেকেই চেনেন নাকি?
হ্যাঁ, আগে থেকেই আসি।
কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ছাগল নিয়ে আসি, ছাগল কিনি আমরা।
ছাগল কেনেন? এই এই ছাগলটা কি কেনা হয়েছে?
হ্যাঁ, এখন কিনা হয় দাম দিতেছি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কয় কেজি হবে ওজন?
ছাগলটা কত? ষোলো কেজি ওজন হইব।
ষোলো কেজি। কত দাম দিলেন এই ছাগলটা?
এই আঠারো দিছি।
আঠারো হাজার টাকা দিয়েছেন। তো মাশাল্লাহ, আঠারো হাজার টাকা। দর্শক, এই ছাগলটা কিন্তু ষোলো সতেরো কেজি ওজন হবে, আঠারো হাজার টাকা দাম দিচ্ছে এই ব্যাপারী ভাই। দর্শক, আমরা কিন্তু সামনে একটা সুন্দর একটা বাচ্চা খাসি ছাগল আমরা দেখতে পারতেছি। আমরা জানাবো এই ছাগলের বাজার দাম কত, এই কোরবানির ঈদ সামনে রেখে ছোট ছাগলের দাম কত। আমরা একটু সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই একটু জোরে বলেন, আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম সাইফুল, মোহনপুর।
আপনি কোথা থেকে আসছেন?
মোহনপুরতে।
মোহনপুর। আচ্ছা আচ্ছা, আমাদের দেশের লোকই। ভাই এই ছাগলটা একটা ছাগলই আনছেন আজ?
হ্যাঁ, একটাই।
এটা কত দাম হয়েছে আজকের বাজারে?
নয় হাজার।
নয় হাজার। খাসি ছাগল।
খাসি।
দর্শক, এই ছাগলটা কিন্তু নয় হাজার টাকা দাম হচ্ছে। বাজার মনে হচ্ছে ভালোই, ছোট ছাগলের দাম কিন্তু ভালোই আছে। দর্শক, আমরা আর একটু চেষ্টা করব একটু কোরবানি উপযোগী ছাগল দাম দর সম্পর্কে আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, এই জায়গায় একটা দেখেন আমরা লাল লাল জাতের একটা খাসি ছাগল দেখতে পারতেছি। আমরা জানবো এই এই ছাগলের দাম আজকে কত হয়েছে। দর্শক আপনারা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
তেইশ হাজার।
ভাই ভালো আছেন?
আছে ভালো।
ভাই এই ছাগলটা কত দাম চাওয়া হচ্ছে আর কত দাম হয়েছে একটু বলবেন?
আঠারো বিশ।
বিশ হাজার টাকা দাম হচ্ছে। দর্শক, এই এই বড় ছাগল কিন্তু এই ছাগলটা কিন্তু আঠারো বিশ হাজার টাকা দাম হচ্ছে এই কোরবানির ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ সামনে রেখে। আমরা দেখাবো কিন্তু আরো আরো কিছু। দর্শক, এই জায়গায় কিন্তু একটা দেখতে পাচ্ছি কালোর উপর সাদা সুন্দর একটা খাসি ছাগল। আমরা শুনবো এই ছাগলের দাম এবং এই ছাগলের ওজন, আপনারা সঙ্গেই থাকবেন। এখানে কিন্তু দামাদামি হচ্ছে, কৃষক ভাইয়ের সাথে কিন্তু দাম কওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। এখানে ব্যাপারী ভাই এবং কৃষক ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে ছাগলের দাম সম্পর্কে। আমরা কিন্তু জানবো যে এই ছাগলটার দাম কত হয়েছে। আমরা কিন্তু জানবো এই কৃষক ভাইয়ের কাছে যে ছাগলটা কত কত বলছে এবং তিনি দিয়েছেন কিনা। কাকা আসসালামু আলাইকুম। কাকা কোথা থেকে আসছেন, বাসা কোথায়?
এই ভান্ডার খোলা।
এই দুইটা ছাগল যে সুন্দর সুন্দর ছাগল নিয়ে ব্যাপারীর সাথে কথা কাটাকাটি হলো, ব্যাপারী কত বলছে দুইটা?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। আপনি কত ঠিক দিয়েছেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার ঠিক দিয়েছে, চল্লিশ হাজার টাকা ব্যাপারে কিন্তু নিতে নিতে চাইছে কিন্তু দেন নাই। দর্শক, আরো দুইটা ছাগল কিন্তু সামনে দেখেন, আপনাদের দেখা দেখানোর চেষ্টা করতেছে কোরবানি উপযোগী ছাগল। আমরা কিন্তু শুনবো এই দুটার দাম কিন্তু আজ কালুখালী বাজারে কত হয়েছে। আমরা চলে যাব কৃষক কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কাকা কোথা থেকে আসছেন, নাম কি?
কাটাবাড়িয়া মোহাম্মদ ইউসুফ শেখ।
কাকা এই যে সুন্দর দুইটা ছাগল আনছেন আমরা দেখতে পারতেছি, আমরা দর্শকরা দেখতেছে। আজকে দাম দর সম্পর্কে বলবো। এই যে পায়রাবাড়ি ছাগলটা, এটা কত কেজি হবে ছাগল আপনি জানেন?
কত বিক্রি হবে কেমন? দুটো সাঁত্রিশ দাম বলছে।
সাঁইত্রিশ বলছে।
বলছে।
দর্শক, এই দুইটা কিন্তু সাঁইত্রিশ হাজার টাকা দাম বলছে এই জোড়া ছাগল দুইটা কুরবানি উপযোগী। কাকা, দুইটাই কি দাঁত আছে?
হ্যাঁ, দূরে দাতা।
দুইটাই দাঁতা ছাগল এবং কুরবানি উপযোগী। কুরবানি ঈদ সামনে রেখে কিন্তু কৃষক ভাই কিন্তু প্রস্তুত করছেন এই দুইটা ছাগল এবং সাঁইত্রিশ হাজার টাকা দাম হয়েছে, তবুও দেন। দর্শক, আমরা একটা ভেড়া ভেড়া ছাগল দেখতে পারতেছি। এই ভেড়ার জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে আমরা একটু জানবো, এটা কোথা থেকে আসছে, এটা কি খায়, এটার কিভাবে লালন পালন করে, আমরা কৃষক ভাইয়ের কাছে কিন্তু জানবো। চলে যাব কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি ভেড়া নিয়ে আসছেন, এটা কি আপনি নিজে লালন পালন করছেন?
না না
এটা কি না? আচ্ছা আচ্ছা, এটা এটা কি মা ছাগল না পাটি?
না, এটা হচ্ছে পাটা ছাগল।
পাটা। আচ্ছা, এই এই ভেড়ার দাম কত? এই ভেড়াটার দাম কত হলে বিক্রি করবেন আজকের চাওয়া দাম?
বারো হলে বিক্রি করবো।
বারো হাজার টাকা। কয় কেজি কয় কেজি গোস্ত হবে?
বারো কেজি আছে।
বারো কেজি। দর্শক, বারো কেজি কিন্তু এই ভেড়াটার ওজন, বারো হাজার টাকা হলে কিন্তু তিনি বিক্রি করে দেবেন, বলা করার সুযোগ আছে। দর্শক, আপনাদের কিন্তু আমি কুরবানি উপযোগী ছাগল কিন্তু দেখালাম, দাম সম্পর্কে দেখালাম, দাম কিন্তু ভালোই মোটামুটি বাজারে। আমরা দুইটা ছোট্ট ছাগল, যারা দর্শক আছে পোষার জন্য কিন্তু অনেকেই ছোট্ট ছাগল খোঁজেন, অনেকেই ছোট্ট বকরি ছাগল খোঁজেন, আমরা দেখাবো এই দুইটা ছাগলের দাম দর সম্পর্কে জানবো। আমরা কৃষক কাকার কাছে চলে যাবো কিন্তু। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আছি বলে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কাকা কোথা থেকে আসছেন?
আমি গান্ধীমারা থেকে আসছি।
কাকা, এই যে দুইটা সুন্দর বাচ্চা ছাগল নিয়ে আসছেন, এটা কি খাসি না বকরি?
দুটোই খাসি।
দুইটাই খাসি। আজকের দাম চাওয়া হচ্ছে কত এবং কত বলতেছে ব্যাপারীরা?
দাম বলতেছি চোদ্দ হাজার, কেউ এগারো বলে, কেউ দশ বলে,
আচ্ছা আচ্ছা, চোদ্দ কম বেশি একটু করা যাবে এই তো?
কম বেশি তো করা যাবে অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনারা। দর্শক, ছোট্ট ছোট্ট ছাগল দুইটা কিন্তু চোদ্দ হাজার দাম চাওয়া হচ্ছে, এগারো হাজার টাকা দাম বলছে। তো দর্শক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ কালুখালী বাজার থেকে।